আজকের গল্প অদিতি ঘোষের লেখা প্রতিহিংসা। অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল অনিকেত। দারুণ ব্যস্ততার মধ্যে মোবাইলের রিংটোনটা কানে আসতে নিজের রুম থেকে হাঁক দিল, পর্ণা, কোথায় গেলে তুমি? একটু দেখো না কে ফোন করেছে। হন্তদন্ত হয়ে টিফিন বক্স হাতে নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এলো শ্রীপর্ণা। কিন্তু ডাইনিং টেবিল থেকে মোবাইলটা হাতে তোলার আগে স্ক্রিনে ফুটে ওঠা নামটা দেখেই চমকে উঠল শ্রীপর্ণা। অঙ্কুশ পাত্র! দীর্ঘ ১৩ বছর পর আজ হঠাৎ আবার কেন ফোন করছে অঙ্কুশ? কি চায় ও অনিকেতের কাছে? এতদিন পর আবার কেন খোঁজ পড়ল অনিকেতের মতো একজন ছাপোষা বাল্যবন্ধুর? ফোনটা একভাবে বেজে চলেছে। শ্রীপর্ণার ওপর বিরক্ত হয়ে শার্টটা প্যান্টের মধ্যে গুজতে গুজতে ঘর থেকে বেরিয়ে এলো অনিকেত। কি যে এত করো রান্নাঘরে, ফোনটা তখন থেকে। কথা শেষ হলো না অনিকেতের। অবাক হলো শ্রীপর্ণার কাণ্ড দেখে। টেবিলে রাখা ফোনটার দিকে তাকিয়ে আছে, অথচ ফোনটা রিসিভ করছে না। একটু ঝুঁকে মোবাইলটা তুলতে গিয়েই পুরো ব্যাপারটা বোধগম্য হলো অনিকেতের। আর দেরি না করে ফোনটা রিসিভ করলো অনিকেত। লাউড স্পিকার অন করে বলল, হ্যাঁ বল, কেমন আছিস তোরা? ও প্রান্ত থেকে ভেসে এলো অঙ্কুশের কিছুটা জড়ানো কণ্ঠস্বর। আমি একদম ভালো নেই রে অনি, গার্গী মৃত্যুশয্যায়। ওর দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। ৫ দিন পর ওর অপারেশন। ডাক্তার বলেছে ওর শরীরের যা কন্ডিশন, তাতে অপারেশন করাটা খুব ক্রিটিক্যাল ব্যাপার, পুরোপুরি লাইফ রিস্ক। এই অবস্থায় ও একবারের জন্য তোকে আর শ্রীপর্ণাকে দেখতে চায়। যে কোনোভাবে ৬ দিনের মতো ছুটি নিয়ে একবার তোরা আয়, প্লিজ অনিকেত, প্লিজ। অনিকেত বলল, খুবই স্যাড নিউজ, শুনে খারাপ লাগছে, কিন্তু বিষয়টা তুই তাদের জানা যেসব বন্ধুদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রয়েছে তোর। বিশেষ করে সুদীপ্ত আর বিতনুকে বল, ওরা তো কাছাকাছি থাকে, কিছু হেল্প করতে পারবে। আমি গিয়ে কিছু তো করতে পারবো না, অ্যাটলিস্ট একজন মৃত্যু পথযাত্রীর শেষ অনুরোধটা রাখতে পারবি। অনিকেত বলল, ঠিক আছে, আমি ভেবে দেখছি। এখন অফিসের দেরি হয়ে যাচ্ছে। ভেবে দেখা নয় অনি, তোকে একবার আসতেই হবে। আমাদের দুজনের বড় দরকার তোকে। তুই আজই ছুটির একটা ব্যবস্থা করে আসিস অফিসে গিয়ে। অনিকেত বলল, ঠিক আছে, তার জন্যেও তো অফিসে যাওয়াটা জরুরি, রাখলাম এখন।
মোবাইলটা পকেটে রেখে অফিসের ব্যাগ হাতে তুলে নিল অনিকেত। শ্রীপর্ণার দিকে তাকিয়ে বলল, বাড়ি ফিরে কথা হবে, এখন আসি। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো শ্রীপর্ণার বুকের ভেতর থেকে। সেটাকে চাপার চেষ্টা করে ঘাড় কাত করে সম্মতি জানালো নিত্যদিনের মতো। বলল, এসো, সাবধানে যেও। অনিকেত বেরিয়ে যেতেই নিজে স্কুলে যাওয়ার জন্য তৈরি হতে লাগলো শ্রীপর্ণা। প্রায় 17 বছর ধরে প্যারাটিচার হিসেবে রয়েছে পাড়ারই একটা স্কুলে। বিয়ের আগেই পেয়েছিল কাজটা। স্থানীয় কন্ট্রাক্টরের আন্ডারে অনিকেতের খুব সামান্য বেতনের প্ল্যানিং দেওয়ার কাজ আর শ্রীপর্ণার ওই সামান্য মাইনের টিচারই, এই দুইয়ের ভরসাতেই বিয়েটা করে ফেলেছিল ওরা। বিয়ের আগে অঙ্গীকার করেছিল দুজনে দুজনে দুজনের পাশে থাকবে সারা জীবন। সেই অঙ্গীকারের কথা মনে রেখেছে দুজনেই। তবুও কতকগুলো ব্যাপারে অনিকেতের ওপর ভীষণ অভিমান হয় শ্রীপর্ণার। আজ যেটা করতে চলেছে অনিকেত, সে ব্যাপারে এতটুকু সমর্থন নেই শ্রীপর্ণার। অনিকেতের এই বেশি ভালো মানুষীকে মেনে নিতে পারে না শ্রীপর্ণা। কেন যে বোঝে না অনিকেত, এটাকে সবসময় ভালো চোখে দেখে না মানুষ। অনেকে হয়তো ওকে একেবারে আত্মসম্মানহীন একটা মানুষ বলেই মনে করে। অনিকেতের প্রতিটি বন্ধুকেই চেনে শ্রীপর্ণা সেই স্কুল লাইফ থেকে। দুটো কাছাকাছি স্কুলে পড়ত ওরা। অনিকেত ও শ্রীপর্ণা একই বছরে উচ্চ মাধ্যমিক দিয়েছিল। ওরা সায়েন্স সাবজেক্টগুলো পড়ত একই স্যারের কাছে। শ্রীপর্ণাদের ব্যাচটা যখন স্যারের কাছ থেকে পড়ে বের হতো, তখন ঢুকত অনিকেতদের ব্যাচটা। এইভাবে মোটামুটি চেনা হয়ে গিয়েছিল। তবে কেউ কারো সঙ্গে কথা বলতো না তেমন। রুচিরা দেবযানীর মতো সুন্দরীদের দিকে ছেলেরা ঠারে ঠোরে কিছু বোঝানোর চেষ্টা করলেও শ্রীপর্ণার মতো লাবণ্যহীন শ্যামলা মেয়ের দিকে ভুলেও তাকাতো না কেউ। এ নিয়ে কোনো ক্ষোভ ছিল না শ্রীপর্ণার মনে, বরং অনেকটা স্বস্তিতেই থাকত। মনে মনে ধন্যবাদ জানাতো ভগবানকে তাকে অসুন্দর করে সৃষ্টি করার জন্যে। কিন্তু মানুষ ভাবে এক আর ঈশ্বর করেন আর এক। তাই অঘটনাটা ঘটে গেল শ্রীপর্ণার জীবনেই। রীতিমতো সুদর্শন ও ব্রিলিয়ান্ট অনিকেত বসু প্রেমে পড়ে গেল শ্রীপর্ণা দত্তের। নিজের ইনস্ট্রুমেন্ট বক্সটা ব্যাগে ভরতে ভুলে গিয়েছিল শ্রীপর্ণা। বিতনুর হাতে পড়েছিল ওর ফেলে যাওয়া ইনস্ট্রুমেন্ট বক্সটা।
বক্সটা কার সেটা জানতো না কেউই। তবু মজা করার লোভে ওটা স্যারের কাছে জমা না দিয়ে নিজেদের কাছে রেখে দিতে চেয়েছিল ছেলেরা। অনিকেত এতে আপত্তি জানিয়েছিল, কিন্তু ওর কথা গ্রাহ্য করেনি কেউ। পরে ইনস্ট্রুমেন্ট বক্সের মধ্যে আটকানো স্টিকারে শ্রীপর্ণার নাম দেখে সকলের আগ্রহ উবে যায়। বন্ধুরা প্ল্যান করে পরের দিন অনিকেতকে দিয়েই শ্রীপর্ণাকে ফেরত দেওয়া করিয়েছিল ইনস্ট্রুমেন্ট বক্সটা। তখনই অনিকেতকে ভালো লেগে গিয়েছিল শ্রীপর্ণার। সেই ভালো লাগার সূত্র ধরেই প্রথমে প্রেম ও পরে বিয়ে। ওদের এই সম্পর্ককে খুব সহজভাবে মেনে নিয়েছিল অনিকেতের বন্ধুরা। তাই অঙ্কুশ, বিতনু, সুদীপ্ত ও শুভময় হয়ে উঠেছিল শ্রীপর্ণারও বন্ধু। অথচ বর্তমানে অনিকেতের বন্ধুদের সম্বন্ধে একরাশ ঘৃণা ছাড়া আর কিছুই নেই শ্রীপর্ণার মনে। যারা দীর্ঘদিনের চেনা বন্ধুর থেকে একজন অপরিচিত মহিলাকে বিশ্বাস করে, তারা বন্ধু নামের কলঙ্ক। অঙ্কুশ পাত্র না হয় নিজের স্ত্রীর কথাকে বেশি প্রাধান্য দিতেই পারে, কিন্তু তা বলে অন্য সকলেও? চিরদিন গুড বয় নামে ডাকা ছেলেটাকে খারাপ ভাবার আগে একবার কেউ তার কাছে জানতে চাইল না সত্যিটা কি ঘটেছিল। এত ঠুনকো যাদের বিশ্বাস, তারা আবার বন্ধু কিসের? অথচ সেই বন্ধুর আমন্ত্রণকে এখনও উপেক্ষা করতে পারছে না কেন অনিকেত? মনুষ্যত্ব, মানবিকতা এই শব্দগুলোর ওপর এখনও বিতৃষ্ণা আসেনি ওর। কি ধাতুতে গড়া এই মানুষটা? তবে শ্রীপর্ণা পারেনি কাউকে ক্ষমা করতে। অনিকেতের সমস্ত বন্ধুকেই জানিয়ে দিয়েছিল যে তারা যেন জীবনে কোনোদিন অনিকেতের সঙ্গে কোনো সম্পর্ক রাখার চেষ্টা না করে। কথাটা অনিকেতকেও বলেছিল। এ ব্যাপারে স্ত্রীর নির্দেশ পালন করেছিল অনিকেত। অটোটা স্কুলের সামনে দাঁড় করিয়ে হর্ন বাজালো ড্রাইভার। সম্বিত ফিরে পেতে তাড়াতাড়ি নেমে পড়ল শ্রীপর্ণা। 10 টাকার নোটটা অটো ড্রাইভারের হাতে ধরিয়ে দিয়ে স্কুলের গেটের দিকে এগিয়ে গেল। ট্রেনটা সামনের দিকে এগিয়ে চলেছে। সেই দ্রুততাকে হারিয়ে দিয়ে ছুটছে অনিকেতের মন। তবে সামনের দিকে নয়, মনটা ছুটছে পেছনের দিকে। একটু একটু করে মনে পড়ে যাচ্ছে পুরনো কথাগুলো। হায়ার সেকেন্ডারিতে স্কুলের মধ্যে হায়েস্ট মার্কস পেলেও বিতনু, অঙ্কুশ, সুদীপ্ত, শুভময়ের মতো ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্সে ভর্তি হওয়া হয়নি অনিকেতের।
বাবা অনেক আগেই মারা গিয়েছিলেন। বাবার পেনশনের টাকায় মা ছেলের সংসার চলে গেলেও পড়াশোনার জন্য বেশি পয়সা খরচ করা সম্ভব ছিল না। তাই অতনুকে করতে হয়েছিল ডিপ্লোমা কোর্স। সিভিল নিয়ে পড়ার জন্য ভর্তি হয়েছিল একেবারে বাড়ির কাছে হুগলি HIT কলেজে। ওর ঘনিষ্ঠ চার বন্ধু পড়েছিল যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে। ছুটি ছাটায় মিলিত হতো পাঁচ বন্ধু। মাঝে মাঝে ওদের সঙ্গে কিছুটা সময় কাটাতে আসতো শ্রীপর্ণা ও ওর প্রিয় বান্ধবী বিদিশাকে নিয়ে। বিদিশার সঙ্গে শুভময়ের একটা সম্পর্ক তৈরি হলেও বেশি দিন ধোপে টেকেনি। অনিকেত ও শ্রীপর্ণার সম্পর্কের বন্ধন অবশ্য উত্তরোত্তর দৃঢ় হচ্ছিল। এরই মধ্যে একটা একটা করে বছর পেরিয়ে যাচ্ছিল। এলসি পাশ করার পর যে দুটো চাকরি জুটল অনিকেতের কপালে, দুটোই দূরে, একটা অন্ধ্রপ্রদেশে, অন্যটা ভুবনেশ্বরে। অসুস্থ মাকে ছেড়ে যেতে পারল না অনিকেত। কাছাকাছি একটা চাকরির চেষ্টায় থাকতে থাকতে স্থানীয় কন্ট্রাক্টরের আন্ডারে প্ল্যানিং দেওয়ার কাজ করছিল অনিকেত। শ্রীপর্ণা তখন বায়োলজিতে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করে সবে প্যারাটিচার হয়ে ঢুকেছে পাড়ার স্কুলে। সেই সময় সাংঘাতিক অসুস্থ হয়ে পড়েন অনিকেতের মা। মায়ের দেখাশোনা করতে রোজ আসত শ্রীপর্ণা। তখনই মায়ের অনুরোধে অনিকেত বাধ্য হয় শ্রীপর্ণাকে বিয়ে করতে। না, কোনো রকম ঘটা করে আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়নি ওদের, রেজিস্ট্রেশন করেই সারতে হয়েছিল বিয়েটা। সেদিন থেকে সুখে দুঃখে সব সময় অনিকেতের পাশে থেকেছে শ্রীপর্ণা। শ্রীপর্ণাকে স্ত্রী হিসেবে পেয়ে ভীষণ খুশি অনিকেত। এই একটা দিক দিয়ে আজও নিজেকে পৃথিবীর সেরা ভাগ্যবান বলে মনে হয় অনিকেতের। স্ত্রী ভাগ্যে উন্নতি কথাটা শোনা ছিল, তবে অনিকেতের জীবনেই যে সেটা ঘটবে তা ভাবেনি অনিকেত। বিয়ের মাসখানেক পরেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হাতে এসেছিল। সরকারি চাকরি, তাতে আবার হাওড়ায় পোস্টিং। ভীষণ খুশি হয়েছিল শ্রীপর্ণা মা দুজনেই। এদিকে শ্রীপর্ণার সাহচর্যে আর ওর সেবা যত্নে অনেকটা সুস্থ হয়ে উঠেছিল মা। বেশ চলছিল জীবনটা একটা বাধা ছন্দে। দেখতে দেখতে কোথা দিয়ে পেরিয়ে গিয়েছিল আরও কয়েকটা বছর। শ্রীপর্ণার প্রেগনেন্ট হওয়ার খবরটা শুনে ভীষণ খুশি হয়েছিল অনিকেত। অনাগত ছোট্ট সদস্যের অপেক্ষায় থাকতে থাকতে সংসারে তিনজন মানুষই যখন আনন্দের স্রোতে ভাসছে, তখনই অনিকেতের জীবনে ঘটে গেল সেই বিশ্রী ঘটনাটা।
জীবনে যে এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হতে হবে তা স্বপ্নেও ভাবেনি অনিকেত। ওর সমস্ত আনন্দকে ছাপিয়ে মনের মধ্যে মাঝে মাঝেই হামলা করত একটা সাংঘাতিক খারাপ লাগা, একটা অব্যক্ত কষ্ট দলা পাকাত বুকের মধ্যে। শ্রীপর্ণার চোখে অবিশ্বাসের কোনো ছায়া না দেখলেও নিজেকে কেমন যেন ছোট মনে হতো। কিছুতেই মন থেকে উপড়ে ফেলতে পারত না ওই খারাপ লাগার কাঁটাটাকে। পরপর তিনটে ক্লাস নিয়ে কমন রুমে বসেছিল শ্রীপর্ণা। ফোর্থ পিরিয়ডটা আজ অফ। অন্যদিন বই পড়ে কাটিয়ে দেয় সময়টা, আজ কিচ্ছু ভালো লাগছে না। অঙ্কুশের ফোনটা আসার পর থেকে বারবার মনে পড়ে যাচ্ছে সেই দিনকার কথাটা। প্ল্যানিং মতো বিয়ের 4 বছর পর 26 বছর বয়সে কনসিভ করেছিল শ্রীপর্ণা। তখন চতুর্থ মাস চলছিল। অনিকেত যেন সবসময় ভয়ে ভয়ে থাকত। শ্রীপর্ণা সাহস দিলেও ওর দুশ্চিন্তা যেন যেত না। অফিস থেকে ফিরে প্রতিদিন জানতে চাইত কোনো রকম শারীরিক সমস্যা হচ্ছে কিনা শ্রীপর্ণার। এর মধ্যেই এলো অঙ্কুশের কাছ থেকে ইনভাইটেশন কার্ডটা। এক বছর আগে দিল্লিতে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জয়েন করেছিল অঙ্কুশ আর বিতনু। ইন্দোরে পোস্টেড ছিল সুদীপ্ত, শুভময় সল্টলেকে একটা IT সেক্টরে। ফলে শুভময় ছাড়া আর তিন বন্ধুর সঙ্গে দেখা হওয়াটা একেবারেই কম হয়ে গিয়েছিল। হঠাৎ করেই 3 মাস আগে একদিন জানিয়েছিল অঙ্কুশ ওর বিয়ের খবরটা। নিজের বাড়ির লোকের অমতে দিল্লিবাসী একজন বাঙালি মেয়েকে বিয়ে করেছে ও। রেজিস্ট্রেশন হয়ে গেছে, পরে পার্টি দেবে, তখন সব বন্ধুদের যেতে হবে। ইনভাইটেশন কার্ডটা হাতে নিয়ে অনিকেত বলেছিল, তোমাকে এই অবস্থায় বাড়িতে রেখে আমার যাওয়া সম্ভব নয়, কথাটা জানিয়ে দিচ্ছি সকলকে। এরপরও সব বন্ধুরা ফোনে বারবার অনুরোধ করছিল। শ্রীপর্ণা অনেকটা জোর করেই পাঠিয়েছিল অনিকেতকে। ও আর শুভময় কলকাতা থেকে গিয়েছিল। বন্ধুপত্নীকে কি উপহার দেবে ভেবে পাচ্ছিল না অনিকেত। ছোট বিদেশি টেপ রেকর্ডার দেওয়ার বুদ্ধিটা দিয়েছিল পর্ণা। সেই উপহার যে অনিকেতের জীবনে অভিশাপ নেমে আসবে তা স্বপ্নেও ভাবেনি শ্রীপর্ণা। মানুষটা গিয়েছিল আনন্দ করতে আর ফিরে এসেছিল বিধ্বস্ত মন নিয়ে। অফিসে এসেও আজ শান্তি পাচ্ছে না অনিকেত। ও সত্যিই বুঝতে পারছে না কি করবে। ছুটি নেওয়া নিয়ে চিন্তা নেই ওর, ছুটি পাওনা আছে, কিন্তু ওকে আবার দিল্লি যেতে দেবে কি পর্ণা?
না দিতে চাওয়াটাই স্বাভাবিক। পর্ণা জানে যে টানা বেশ কয়েক মাস ধরে কিভাবে মানসিক যন্ত্রণা পেয়েছিল অনিকেত। তমজিৎ জন্মানোর পর ভুলে গিয়েছিল সেই যন্ত্রণা। একটু বড় হতেই তমজিতের হাবভাব হয়ে উঠছে পুরো অনিকেতের ছোটবেলার মতো। অনিকেতের মতোই পড়তে খুব ভালোবাসে ছেলেটা। অনিকেতের বিশ্বাস তমজিৎ একদিন নিশ্চয়ই ওর সব না পাওয়ার কষ্টগুলোকে ভুলিয়ে দেবে। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মহারাজ গত রবিবারে ওর খুব প্রশংসা করছিলেন। আনন্দে বুক ভরে উঠছিল অনিকেতের। মা মারা গেছেন 3 বছর আগে। মায়ের জন্য মাঝে মাঝে মন খারাপ লাগে। তবু তারই মধ্যে স্ত্রী আর ছেলেকে নিয়ে বেশ শান্তিতেই ছিল অনিকেত। অঙ্কুশের ফোনটা আবার বুকের মধ্যে ঝড় তুলেছে। স্ত্রীর অসুখের ব্যাপারে সত্যি কথাই বলছে তো অঙ্কুশ, নাকি এটাও ওর স্ত্রী গার্গীর সাজানো আরেকটা নাটক? গত 13 বছর কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগ রাখেনি অনিকেত, এমনকি শুভময়ের সঙ্গেও নয়। দেখা হলে পাশ কাটিয়ে চলে গেছে অনিকেত। প্রথম প্রথম কথা বলার চেষ্টা করেছিল শুভময়, কিন্তু অনিকেতের কাছ থেকে কোনো সাড়া পায়নি। অন্য বন্ধুরা ফোন করার চেষ্টা করছে, অনিকেত ফোন রিসিভ করেনি। ফলে সকলের সঙ্গেই সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। অনিকেতের যত না রাগ হয়েছিল গার্গীর ওপর, তার থেকে বেশি রাগ হয়েছিল নিজের স্কুল লাইফের বন্ধুদের ওপর। ওই বাজে মহিলার কথার উপর ভিত্তি করে কত বাজে বাজে কথা বলেছিল সবাই অনিকেতকে। রিসেপশন পার্টির আগের দিন বিকেলে অঙ্কুশের বাড়ি পৌঁছেছিল শুভময় আর অনিকেত। শুভময় নিজে একটা খুব দামি ক্যামেরা নিয়ে গিয়েছিল, সেটাই ওদের কিছু ছবি তুলে সেই সমেত উপহার দেবে ভেবেছিল। অনিকেতকেও একই রকম একটা বুদ্ধি দিয়েছিল শুভময়। বলেছিল, আচ্ছা অনি, টেপ রেকর্ডারটা ফাঁকা না দিয়ে যদি একটা ক্যাসেট ভেতরে ভরে তাতে কিছু কথা টেপ করে দেওয়া হয়, আর সেই কথাগুলো যদি অঙ্কুশ আর ওর বউয়ের প্রেমজনিত কথোপকথন হয়, কেমন হবে ভাবত? অনিকেত প্রথমে বুঝতে পারেনি শুভময়ের কথা, পরে বুঝে বলেছিল, আমি কিন্তু কিছু পারবো না, ওসব টেপ করার দায়িত্ব তোর। শুভময় রাজি হয়েছিল। অঙ্কুশরা রাত্রে শোবার আগে টেপে ক্যাসেট ভরে রেকর্ডার অন করে রেখেছিল অঙ্কুশের বেডরুমে, ওদের যেন চোখে না পড়ে সেভাবে একটা বড় ফ্লাওয়ার ভাসের আড়ালে রেখে দিয়েছিল। অবশ্য এর আগেই যে সাংঘাতিক ঘটনাটা ঘটে গিয়েছিল অনিকেতের সঙ্গে তা জানতে পারেনি শুভময়।
সন্ধেবেলায় অঙ্কুশ আর শুভময় গিয়েছিল ড্রিঙ্ক করতে। অঙ্কুশ বলেছিল, তুই তো খাবি না ওসব, তাই বাড়িতেই থাক। গার্গী আড্ডা দিতে খুব ভালোবাসে, তুই ওর সঙ্গে গল্প কর, আমরা ঘণ্টাখানেকের মধ্যে ব্যাক করব। অনিকেত বলেছিল, তাহলে ততক্ষণ আমি একটু শুয়ে পড়ি। অঙ্কুশ বলেছিল, হ্যাঁ সেই ভালো, তুই বাচ্চা ছেলে, একটু ঘুমিয়ে নে। তোকে গুড বয় না বলে এবার সবাই মিলে লিটল বয় বলে ডাকবো। ওরা বেরিয়ে যেতে ঘুমানোর জন্য অঙ্কুশের বেডরুমের পাশের রুমটায় যাচ্ছিল অনিকেত। বাদ সাধল গার্গী, বলল, ওরা ড্রিঙ্ক করতে গেছে, 1-1.5 ঘন্টার আগে ফিরবে না, আমরা ততক্ষণ কফি খেতে খেতে গল্প করি। অনিকেত যতক্ষণ সোফায় বসে কফি খাচ্ছিল ততক্ষণ ওর গা ঘেঁষে বসেছিল গার্গী। বারবার সরে বসার চেষ্টা করছিল অনিকেত। গল্প করতে করতে গার্গী বলেছিল, আপনি এত হ্যান্ডসাম, অথচ অঙ্কুশের মুখে শুনেছি আপনার ওয়াইফ দেখতে তেমন ভালো নয়, আপনার ভালো লাগে ওকে? অনিকেত বলেছিল, আমার চোখে ও চিরদিন সুন্দর ছিল, সুন্দর থাকবে, আমি বহু ভাগ্য করে ওই রকম স্ত্রী পেয়েছি। গার্গী খিলখিল করে হেসে উঠেছিল, আমি জানি এটা তোমার মনের কথা নয়, এত রূপ যার তার কখনোই একটা সাদামাটা চেহারার মেয়েকে ভালো লাগতেই পারে না। তুমি দায়ে পড়ে মেনে নিয়েছ, তবে অঙ্কুশের থেকেও অনেক হ্যান্ডসাম তুমি, তাই তোমাকে আমার ভীষণ ভালো লেগেছে। ওদের আসতে দেরি আছে, এসো আমরা ততক্ষণ এনজয় করি, দেখো ভালো লাগবে তোমার। ওর কথা বোধগম্য হয়নি অনিকেতের মতো সাদাসিধে ছেলের। কথা বলতে বলতে ততক্ষণে দ্রুত হাতে হাউস কোর্টের সামনের ফিতে খুলতে শুরু করেছিল গার্গী। লজ্জায় মুখ নিচু করেছিল অনিকেত। এরপর ঝপাত করে অনিকেতের কোলের ওপর বসে পড়ে ওর গলাটা জড়িয়ে ধরেছিল। মুহূর্তে ওকে ধাক্কা দিয়ে ফেলে সোফা থেকে উঠে পড়েছিল অনিকেত। হিংস্র হয়ে উঠেছিল গার্গী। বলেছিল, তুমি আমার জীবনে প্রথম পুরুষ যে আমায় ফিরিয়ে দিলে। শুধু তাই নয়, তুমি আমাকে ঠেলে ফেলে দিয়ে অপমান করেছ, এর বদলা আমি ঠিক নেব। তোমায় ভালো ছেলে হয়ে থাকার অহংকার আমি ভাঙব। অনিকেত এরপর রাস্তায় এসে দাঁড়িয়েছিল। কিছুক্ষণের মধ্যেই এসে গিয়েছিল বিতনু আর সুদীপ্ত। অনিকেতকে জড়িয়ে ধরে বিতনু বলেছিল, আজ সারা রাত আমরা চারজন চুটিয়ে আড্ডা দেব। মুখে কিছু না বললেও অনিকেতের শুকনো মুখটার দিকে তাকিয়ে সুদীপ্ত বলেছিল, তোকে কেমন যেন আনমনা লাগছে, তুই কি শ্রীপর্ণাকে মিস করছিস? অনিকেত বলেছিল, আসলে ওর এই সময় ওকে একা রেখে একটু দুশ্চিন্তা হচ্ছে, দেখ না ওই জোর করে পাঠালো।
ওরা খুব হুল্লোড় করেছিল শ্রীপর্ণার কনসিভ করার খবরটা শুনে। অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়েছিল সকলে। মাথার যন্ত্রণার নাম করে শুয়ে পড়েছিল অনিকেত, তবে ঘুমোতে পারেনি। সকালে উঠে টেপ রেকর্ডারটা অঙ্কুশের ঘর থেকে বার করে এনেছিল শুভময়। চায়ের টেবিলে সকলে বসতেই নিজের ক্যামেরাটা গার্গীর হাতে দিয়ে বলেছিল, এটা আমার তরফ থেকে আপনার উপহার। এতে কাল যে আপনাদের দুজনের কিছু ছবি তুলেছিলাম সেটা তো দেখেছেন, তবে সবচেয়ে ইন্টারেস্টিং গিফটটা দেবে অনি। এটা ওর দেওয়া টেপ রেকর্ডার, তবে একেবারে ফাঁকা নেই, এতে কিছু কথা রেকর্ড করা আছে। আমি সুইচ অন করছি, সবাই মিলে শোনা যাক তাহলে কাল রাত্রের মিস্টার অঙ্কুশ পাত্র ও মিসেস পাত্রের কনভারসেশন। তার আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি মিসেস পাত্রের কাছে, কারণ আমি এটা অন করা অবস্থায় লুকিয়ে রেখে এসেছিলাম আপনাদের বেডরুমে। সুইচ অন করে সোফায় বসে পড়েছিল শুভময়। এর পরের ঘটনার জন্যে তৈরি ছিল না কেউই। টেপ রেকর্ডারে রেকর্ড হওয়া কথাগুলো শুনে চমকে উঠেছিল অনিকেত। শুধু অনিকেত নয়, অবাক হয়েছিল সবাই। শুধু একজনের কোনো ভাবান্তর ঘটেনি, সে গার্গী। হাসতে হাসতে রেকর্ডারটা অন করে দিয়েছিল, এবার আপনাদের মন্তব্যগুলোও রেকর্ড করি, তারপর ক্যাসেটটা অনিকেতবাবুর বউয়ের কাছে পাঠিয়ে দেব। এরপরেও কোনো কথা বলেনি অনিকেত। সবাইকার সব কথা রেকর্ড হওয়ার পর টেপ রেকর্ডারটা হাতে তুলে নিয়েছিল, বলেছিল, কাউকে উপহার দেওয়ার যোগ্য আমি নই, তাই এটা আমি পর্ণাকেই দেব। এই ক্যাসেট সমেত। সেটাই হবে আমার অগ্নি পরীক্ষা। এখন চললাম। স্কুল থেকে বাড়ি ফিরে আজ আর চাটুকুও খেতে ইচ্ছে করছে না শ্রীপর্ণার। মনে পড়ে যাচ্ছে ১৩ বছর আগে সেই দিনটার কথা। দিল্লি থেকে বাড়ি এসে একেবারে চুপ করেছিল অনিকেত। ওর শুকনো মুখের দিকে তাকিয়ে অবাক লাগছিল শ্রীপর্ণার। অনিকেতকে ফিরতে দেখে বলেছিল, কি ব্যাপার, আজ তুমি বাড়ি ফিরলে কি করে? তোমার রিজার্ভেশন তো আরও পরে, তার মানে তুমি পার্টি অ্যাটেন্ড করনি? পর্ণার এতগুলো প্রশ্নের একটারও উত্তর না দিয়ে কেঁদে ফেলেছিল অনিকেত। টেপ রেকর্ডারটা ব্যাগ থেকে বার করে বলেছিল, এটা অন করে শোনো। রেকর্ডার অন করতেই শোনা গিয়েছিল একটা পুরুষ কণ্ঠ ও একটা নারী কণ্ঠ। পুরুষ কণ্ঠটা চিনতে অসুবিধা হয়নি, ওটা অঙ্কুশের গলা, সেটা বুঝেছিল। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছিল নারী কণ্ঠটা অঙ্কুশের বউ গার্গীর।
দু একটা মামুলি কথার পরই গার্গী আদুরে গলায় বলল, জানো তো, তোমার বন্ধু অনিকেত খুব নোংরা ছেলে। তোমরা যখন ছিলে না আমি কফি করে দিতে গিয়েছিলাম, সে একেবারে যাচ্ছে তাই কাণ্ড করল। আমাকে জোর করে কোলে বসিয়ে আমার সঙ্গে অসভ্যতা করার চেষ্টা করছিল। বলল, আমার কালো বউকে দেখে দেখে চোখ পচে গেছে, তাই তোমার মতো রূপসীকে একটু আদর করতে ইচ্ছে করলো। আমি বললাম, এটা আপনি ঠিক করলেন না। ও আমার হাতে ধরে বলল, আমার অন্যায় হয়ে গেছে, এ কথা কাউকে বলো না। অঙ্কুশ বলল, এত খারাপ মানসিকতা অনির, এটা যদি জানতাম তাহলে ওকে বাড়িতে রেখে যেতাম না। কালকের অনুষ্ঠান মিটুক, তারপর ওকে বিদেয়ী করব। আজকের মুডটাই নষ্ট হয়ে গেল, এখন ঘুমিয়ে পড়ো। এরপর ফাঁকা ক্যাসেট ঘুরে এলো। ক্যাসেট উল্টাতেই শোনা গেল বিতনুর গলা, আরে বাবা, এ তো সুবরস্তাম। সুদীপ্ত বলল, অনি, তোর পেটে পেটে এত শয়তানি, অথচ আমরা তোকে ভালো ছেলে বলে ডাকি। অঙ্কুশ বলল, আমরা মাল খাই ঠিকই, তবে পরের বউকে নিয়ে টানাটানি করি না। বাদ গেল না শুভময়ও, বলল, তাই কাল থেকে অনির মুখটা শুকনো হয়ে আছে, ওর মনে পাপ, তার কে জানে। শোনা গেল না অনিকেতের গলা। টেপ রেকর্ডার বন্ধ করে শ্রীপর্ণা বলল, আমি তোমার বন্ধুদের মতো ভেড়া নই, তাই এই ঘটনা যে সত্যি নয় সেটা বুঝতে পারছি। তুমি নিজের মধ্যে কষ্টকে চেপে না রেখে এক্স্যাক্টলি কী ঘটেছিল বলো। অনিকেত এরপর বলেছিল সমস্ত সত্যিটুকু। শুনে জ্বলে উঠেছিল শ্রীপর্ণা। বলেছিল, আমি এক্ষুনি অঙ্কুশকে ফোন করে ওই নোংরা মহিলার মুখোশ খুলে দেব। স্ত্রীর হাতে ধরে অনুরোধ করেছিল অনিকেত, এটা করো না, অঙ্কুশ ভালোবেসে বিয়ে করেছে, ও স্ত্রীকে বিশ্বাস করে, সত্যটা জানলে ওদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। সেদিন সত্যিটা আমি বললে সবাই আমাকেই হয়তো বিশ্বাস করত, কিন্তু আমি সেটা করতে পারিনি অঙ্কুশের মুখের দিকে তাকিয়ে। স্তম্ভিত হয়ে গিয়েছিল শ্রীপর্ণা। মুখে রাগ দেখালেও মনটা শ্রদ্ধায় নত হয়েছিল। অনিকেত প্রত্যাশা করেনি যে শ্রীপর্ণা তার সঙ্গে দিল্লিতে অঙ্কুশের ফ্ল্যাটে যেতে রাজি হবে। ওদের ট্রেনটা অনেকটাই লেট করেছিল। ওরা যখন পৌঁছালো তখন বাইরে অ্যাম্বুলেন্স অপেক্ষা করছে গার্গীকে নার্সিংহোমে নিয়ে যাওয়ার জন্য। গার্গী যেতে রাজি হচ্ছে না অনিকেত আর শ্রীপর্ণার সঙ্গে দেখা না করে। অঙ্কুশের অনুরোধে বিতনু, সুদীপ্ত, শুভময় সবাই এসেছে। কথা বলার শক্তি নেই গার্গীর। অনিকেতকে দেখে দুচোখ দিয়ে জল গড়িয়ে পড়ল ওর। ওর ইশারায় একটা চিপ মোবাইলে ভরে দিল অঙ্কুশ। সঙ্গে সঙ্গে শোনা গেল গার্গীর গলা, আমাকে আপনি ক্ষমা করে দেবেন অনিকেতবাবু।
আমি আমার স্বামীর কাছে নিজের দোষ স্বীকার করেছি। আসলে আপনি আপনার স্ত্রীর প্রচণ্ড প্রশংসা করছিলেন আর আমাকে উপেক্ষা করছিলেন, তাই আমার খুব হিংসে হচ্ছিল আপনার স্ত্রীকে। সত্যিই সে ভাগ্যবতী, তাই আপনার মতো স্বামী পেয়েছে। আমার মতো প্রতিহিংসাপরায়ণ একজন মহিলাকে সেও যেন নিজের মহত্বে ক্ষমা করে দেয়, এটুকুই প্রার্থনা। গার্গীকে স্ট্রেচারে তোলার চেষ্টা করতে দুজন মানুষ এগিয়ে এলো। অ্যাম্বুলেন্স ছুটে চলল নার্সিংহোমের উদ্দেশ্যে। যে কথাটা বলার জন্যে অত দূর থেকে ছুটে এসেছিল শ্রীপর্ণা, সেটা মনেই থেকে গেল। মনে মনে বলল, অমন ক্ষমাশীল স্বামীর যোগ্য সহধর্মিণী হতে গেলে নিজেকেও সেই মন্ত্রে দীক্ষিত হতে হবে যে।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।